আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য আরও একটা নতুন বাস মোড নিয়ে আসলাম। এই বাস মোডটা দেখতেই পারতেছেন, driver view bus mode plus হেল্পারও কিন্তু দেখা যায়। ইদানিং টিকটকে আমি অনেক বেশি কমেন্ট পাইছি যে ভাই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে কিভাবে driver view bus mod add করে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের প্রপারলি দেখাবো কিভাবে এই বাস মোডটা ডাউনলোড করবেন, কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে গেমে সেট আপ করবেন, ফুল প্রসেস আজকের ভিডিওতে আমি দেখাবো। তো যারা যারা বাস মোড ডাউনলোড করতে পারেন না, সেট আপ করতে পারেন না, তারা পুরো ভিডিওটি দেখবেন। এটা কিন্তু আমি আগেই বলে রাখলাম, পুরো ভিডিওটি দেখবেন। আর যারা বাস মোড সেট আপ করতে পারেন তাদের আর দেখার দরকার নাই, তারা স্কিপ করে যাইতে পারেন। যারা সেট আপ করতে পারেন তারা এখনই চলে যাবেন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এই বাস মোডটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যারা সেট আপ করতে পারেন না তারা পুরো ভিডিওটি দেখবেন। আমি এই ভিডিওর একটু পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ডাউনলোড করবেন প্লাস কিভাবে গেমে সেট আপ করবেন। আর ড্রাইভার ভিউ বাস মোডটা তো দেখতে পারতেছেন অসাধারণ, আপনারা অনেক বেশি আনন্দ পাবেন এই বাস মোডটাতে খেলে। তো গেম খেলার মূল কারণ কি ভাই? গেম খেলার মূল কারণ তো একটু আনন্দ নেওয়া, এটাই তো, আর তো কিছু না। তো আপনারা গেম খেলে যদি একটু আনন্দই না নিতে পারেন তাইলে তো হইল না, ঠিক না? তো যার জন্য এই ড্রাইভার ভিউ বাস মোডটা নিয়ে আসা। আর টিকটকে আমি অনেক বেশি বেশি কমেন্ট পাইছি যে ভাই ড্রাইভার ভিউ বাস মোডটা দেন, ড্রাইভার ভিউ বাস মোডটা দেন। তো যার কারণে আমি আজকে ড্রাইভার ভিউ বাস মোডটা আপনাদের সাথে নিয়ে আসলাম। তো বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই কিভাবে এই মোডটা ডাউনলোড করবেন প্লাস গেমে অ্যাড করবেন। চলুন।
আসসালামু আলাইকুম। এখন আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে আপনারা কিভাবে ম্যাপ মোড ডাউনলোড করবেন প্লাস গেমে সেট আপ করবেন। তো তার আগে একটা কথা বলি, ম্যাপ মোড আর বাস মোড দুইটা কিন্তু সেট আপ করার প্রসেসটা একদম সেম। সো এটা নিয়ে একটা দেখলে কিন্তু আপনারা দুইটাই সেট আপ করতে পারবেন, সেটা কোনো টপিক না। তো চলুন এখন দেখিয়ে দিই। আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনে থাকা ইউটিউবটা ওপেন করে নেবেন। এই যে ইউটিউবটা আপনারা ওপেন করে নেবেন। সরি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ইউটিউবটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো ইউটিউবটা ওপেন করে নেবেন সর্বপ্রথম আপনারা। সরি, আমি এখান থেকে ডাটাটা অন করে দিই। একটু ওয়েট করেন ভাই, আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদেরকে শেখানোর জন্যই। আপনারা যদি ভিডিও দেখে কিছু নাই শিখতে পারেন তাহলে তো কোনো লাভ হইল না ভিডিও বানায়া। তো আপনারা এখন যে কাজটা করবেন, দাঁড়ান আমি সিম্পল আপনাদেরকে একটা উদাহরণ দিই আগে, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। আমি আগে ভিডিও, কি রে ভাই ভিডিও কই আসে না তো।
হাই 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 খোদা, এটা কি হইলো? আচ্ছা দাঁড়ান একটু রিফ্রেশ করি। ওয়াইফাইটা ডাটাটা অফ করে ঢুকছিলাম তো প্রথমে, যার জন্য এরকম হয়েছে। তো হ্যাঁ, এখন ঠিক হয়েছে। আমরা এখন ভিডিও আপনাদেরকে কিভাবে ডাউনলোড করবেন ম্যাপ মোড আপনাদের সব কিছু দেখিয়ে দিব। তো আপনারা কিন্তু আমার চ্যানেল থেকে পারলে ইজিলি কিন্তু সব কিছু ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা জাস্ট ওয়েট ওয়ান্স। আচ্ছা আমি আপনাদেরকে এই ভিডিও থেকেই বুঝাই, তাহলে ভালো বুঝতে পারবেন। আচ্ছা আমি ভিডিওটা অফ করে নিলাম। আপনারা যে ভিডিও থেকে ম্যাপ মোড ডাউনলোড করবেন সেই ভিডিও ডেসক্রিপশন বক্সটা ওপেন করে নেবেন। এখন অনেকেই আছে যে ভিডিও ডেসক্রিপশন বক্স খুঁজে পায় না, সবাইকে বলতেছি না, অনেকেই আছে যে ভিডিও ডেসক্রিপশন বক্স খুঁজে পায় না। আপনারা এই যে মোর অপশন দেখতে পারতেছেন, ভিডিওর নিচে কিছু লেখা থাকে, প্লাস এই মোর অপশনে থাকে, মোর অপশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, তো আমি মোর অপশনে ক্লিক করে দিলাম। দেখেন এইখানে প্রপারলি যদি আমি বুঝাই, এখানে আরও একটা মোর অপশন আছে। তো আপনারা এই মোর অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ভিডিওর যে ডেসক্রিপশন বক্সটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। সেটা বাস মোড হোক আর ম্যাপ মোড হোক ম্যাটার করে না, যেটাই হোক। তো দেখেন, এই দেখেন একদম লাস্টে আপনাদেরকে ভালোভাবে বুঝাই, এই যে এখানে দেখতে পারতেছেন বাস মোড ডাউনলোড লিঙ্ক। তো এখন আপনারা কি করবেন, বাস মোডটা তো আপনাদেরকে আগে ডাউনলোড করতে হবে, যার জন্য এই ডাউনলোড এই লিঙ্কের উপরে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিবেন। এই যে লিঙ্কটা আছে না গুগল ড্রাইভের, এই লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের সামনে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন হবে। হ্যাঁ, জাস্ট ওয়েট, গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার পর দেখেন কত সোজা ইজিলি একটা বিষয় ডাউনলোড করার বিষয়টা। এখানে দেখেন একটা ডাউনলোড ফোল্ডার একটা ইয়া আছে, সরি, এখানে দেখতে পারতেছেন একটা ডাউনলোড অপশন আছে। সো আপনারা এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আপনাদের ম্যাপ মোড হোক আর বাস মোড হোক সেটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু করবে। হ্যাঁ, তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি আর আপনাদের এখন ডাউনলোড করে দেখাচ্ছি না, এমনিতে ভিডিওটা একটু লং হতে পারে, আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। তো আমি ইউটিউবটা কেটে দিলাম। এখন যে কাজটা করবেন, ম্যাপ মোড বাস মোড যেটাই হোক ডাউনলোড করার পর আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। এই যে দেখতে পারতেছেন স্ক্রিনে জেড অ্যাপসিভার, এই অ্যাপসটা আপনাদের দরকার হবে। তো আশা করি অ্যাপসটা আপনাদের ফোনে থাকবে, আর যাদের ফোনে থাকবে না তারা কি করবেন, গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এই যে গুগল প্লে স্টোর সবার ফোনে আছে, এই গুগল প্লে স্টোরটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন।
ওপেন করে নেওয়ার পর এইখানে দেখতে পারতেছেন সার্চ বক্স। সো সার্চ বক্সে আপনারা লিখবেন জেড অ্যারসিভার, জেড, এই দেখেন জেড লিখলেই কিন্তু অলরেডি এখানে চলে আসে। এই যে এখানে দেখতে পারতেছেন জেড লিখছি, জেড অ্যারসিভার কিন্তু চলে আসছে। তো এখানে আমি চাপ দিলাম, দেখেন সর্বপ্রথমেই কিন্তু চলে আসছে অ্যাপটা। মাত্র 4 এমবির একটা অ্যাপস, আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। 100 মিলিয়ন প্লাস কিন্তু অ্যাপসটা ডাউনলোড হয়েছে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। হ্যাঁ, তো সর্বপ্রথম যারা ডাউনলোড করবেন তাদের কিছু পারমিশন চাইতে পারে, সো আপনারা পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তো এখন সিম্পলভাবে আপনারা যেই কাজটি করবেন, হ্যাঁ, এই যে এখানে দেখতে পারতেছেন একটা প্লাস অপশন আছে। আমি বুঝাবো ভাই একদম শর্টকাটে, কোনো প্যারা হবে না, ঠিক আছে? তো এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন, তারপর এই যে এখানে দেখতে পারতেছেন এই যে একটা ফোল্ডারের আইকন, সো আপনারা এই ফোল্ডারের আইকনে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে আপনারা একটা যে কোনো নাম দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন। আমি যেহেতু ম্যাপ মোড মানে ইয়া করব, দেখাবো আপনাদের, সেহেতু আমি সরি বাস মোড, আমি এখানে বাস মোড দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি। বাস মোড 3, বাস মোড 7 দিয়ে একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম। এখানে ফোল্ডারটা কিন্তু চলে আসছে। এখন আপনারা যে কাজটি করবেন, যে ম্যাপ মোড অথবা বাস মোড আপনারা এখন ডাউনলোড করলেন, যেভাবে দেখাইলাম ওইভাবেই তো ডাউনলোড করবেন। যেটা ডাউনলোড করলেন আপনারা এখন চলে আসবেন এই ডাউনলোড ফোল্ডারে। এই যে ডাউনলোড ফোল্ডার, আপনারা সিম্পলভাবে এই ডাউনলোড ফোল্ডারে চলে আসবেন। ডাউনলোড ফোল্ডারে আসার পর আপনাদের যে ফাইলটা ডাউনলোড করলেন এখান থেকে একটু খুঁজে নেবেন। সো আমি এই দেখেন, আমি যে ফাইলটা ডাউনলোড করছি ফাইলটা কিন্তু এই যে এখানে শো করতেছে। তো কি করবেন, এই ফাইলের উপরে আপনারা চাপ দিয়ে ধরে রাখবেন। করার পর এখানে কাট অপশন আছে, এই যে এই দেখতে পারতেছেন একটা কাট অপশন। সো এই কাটে ক্লিক করে দিবেন। সরি, আচ্ছা যাই হোক, দেওয়ার পর আপনারা এখান থেকে এই যে উপরে একটা ডাউনলোড অপশন, সো এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন। তারপর ডিভাইস স্টোরেজে ক্লিক করবেন। তারপর আপনারা এখন যে ফোল্ডারটা ক্রিয়েট করলেন সেই ফোল্ডারের ভিতর চলে আসবেন। আসার পর এইখান থেকে এই যে নিচের দিক দেখতে পারতেছেন পেস্ট একটা অপশন আছে, সো এই অপশনে ক্লিক করে পেস্ট করে দিবেন। তো আমাদের কিন্তু অনেক কাজই এখানে হইল। এখন যে কাজটা দেখাবো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কেউ মিস কইরেন না ভাই, তাহলে কিন্তু হবে না। এই যে ফোল্ডারটা দেখতে পারতেছেন জিপ ফাইল, এখন কি করবেন আপনারা সিম্পলভাবে এই ফাইলের উপর একটা চাপ দিবেন। দেওয়ার পর
এই যে এইখানে 2 নাম্বারে দেখতে পারবেন এক্সট্রাক্ট হেয়ার নামে একটা অপশন আছে, আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। সাথে সাথে কিন্তু আপনাদের এই ফোল্ডারটা এক্সট্রাক্ট হবে। এক্সট্রাক্ট হয়ে দেখতে পারতেছেন আমার এখানে আর একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, আপনাদেরও হবে। আর যদি দেখেন যে এইরকম জিপ ফাইল না, আপনাদের যদি সরাসরি এই ফাইলটা ডাউনলোড হয় তাহলে কিন্তু আর এক্সট্রাক্ট করার কোনো দরকার হবে না। হ্যাঁ, আশা করি বুঝাইতে পারছি। এখন কি করবেন, এই যে আপনারা এইমাত্র যে ফাইলটা এখান থেকে এক্সট্রাক্ট করলেন, ফাইলটা যে এক্সট্রাক্ট করলেন, সিম্পলভাবে এই ফাইলের উপর চাপ দিয়ে ধরে রাখবেন। রাখার পর এই যে এখানে দেখতে পারতেছেন একটা কপি নামে অপশন আছে, সো এই কপিতে একটা চাপ দিবেন, সাথে সাথে কিন্তু ফাইলটা কপি হয়ে যাবে। তারপর ঠিক একই নিয়মে আপনারা আবার এই উপরে একটা চাপ দিবেন, ঠিক আছে? ফাইলের যে নাম, এই নামের উপর একটা চাপ দিবেন, ডিভাইস স্টোরেজে যাবেন, তারপর ডকুমেন্টের ভিতর যাবেন, তারপর দেখতে পারবেন এখানে, সরি কি হইল, আচ্ছা আমি আবার এখান থেকে কপি করে নিচ্ছি, ভুল হয়েছে আমি। আচ্ছা এখন কি করবেন, এই যে দেখতে পারতেছেন এইখানে একটা বাসিট ফোল্ডার, হ্যাঁ আপনারা সিম্পলভাবে বাসিট ফোল্ডারটা ওপেন করবেন, তারপর মুডে একটা ক্লিক করবেন, তারপর এইখানে পেস্ট অপশনে ক্লিক করে ফাইলটাকে এখানে পেস্ট করে দিবেন। সেটা ম্যাপ মোড হোক আর বাস মোড হোক, আপনারা পেস্ট করে দিবেন, সাথে সাথে কিন্তু ম্যাপ মোডটা এখানে পেস্ট হয়ে যাবে, ঠিক আছে? আশা করি সকলকে বুঝাইতে পারছি। তো এইটাই হলো ডাউনলোড করে কিভাবে অ্যাড করবেন এইভাবে। তো নিয়মটা কিন্তু এইটা। এখন আপনাদেরকে আর একটা জিনিস আমি দেখাবো, আপনারা একটু ধৈর্য ধরে দেখে যান। হ্যাঁ, আশা করি অনেক বেশি উপকৃত হবেন আপনারা ভিডিওটি থেকে। আমি যদি একটু কষ্ট করে ভিডিওটা বানাইতে পারি, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখতে পারবেন না? অবশ্যই দেখতে পারবেন। ভিডিও দেখে কিছু শিখেন ভাই, শুধু শুধু ভিডিও দেখতেছেন ঠিকই, খালি স্কিপ করে যাইতেছেন, কিছু বুঝতে পারতেছেন না, তাইলে কিন্তু হবে না। আমি গেমটা ওপেন করে আপনাদেরকে সরাসরি দেখাবো, দাঁড়ান একটু ওয়েট করেন, আমি গেমটাই আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি কিভাবে আপনারা, অনেকেই আছে কি ভাই যে বাস মোড ডাউনলোড করে ঠিকই, কিন্তু বাস মোড সেট আপও করে, কিন্তু গেমের ভিতরে আইসা ওই বাস মোডটা আর খুঁজা পায় না, বা ম্যাপ মোডটা লাগায় ওই ম্যাপ মোডটা আর গেমের ভিতরে আইসা খুঁজা পায় না। পরে আমারে কমেন্ট করে যে ভাই কি কি দেখাইলা, আমি তো ওইভাবেই করছি, কিন্তু আমি তো ওই ম্যাপে খেলতে পারতেছি না। সো ভাই কেমনে পারবেন, দেখেন বিষয়টা একটু শিখেন। তো যদি আপনারা বাস মোড এখান থেকে ডাউনলোড করেন, সরি বাস মোড ডাউনলোড করলে কি করবেন, এই যে সেই বাস মোডে খেলার জন্য গেমে আসার পরে গ্যারেজ দেখা সবার ফোনে থাকবে যেহেতু গেম, সো এই গ্যারেজে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখবেন এরকম আপনাদের এই দেখেন একটা বিষয় লক্ষ্য করেন, এখানে এই যে একটা অ্যারো আইকন আছে, এখানে একটা অ্যারো আইকন আছে। সো আপনারা এই অ্যারো আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের যে বাসের মুডগুলা কিন্তু এখানে শো করবে। এই দেখেন এই মুডটা আমি লাগাইছি, আমার মুডটা এখানে শো করতেছে। আমি এই যে তারপর কি করবেন, এই যে নিচে ইউজ অপশন আছে, এই ইউজে ক্লিক করলে কিন্তু আপনারা এই বাস মোডটি দিয়ে গেম প্লে করতে পারবেন। এখন আর আমি গেম প্লে করে দেখাচ্ছি না। এখন আসেন, অনেকে আছে কি ভাই ম্যাপ মোডগুলো ডাউনলোড করে প্লাস ম্যাপ মোডগুলো সেট আপও করে, কিন্তু ম্যাপ মোডে খেলতে পারে না। তারা কি করে ভাই দেখেন, তারা করে কি, এই যে এইখানে আইসা ম্যাপ মোড খুঁজে যে আমি যে ম্যাপ মোডটা ডাউনলোড করলাম ম্যাপ মোডটা কই, এখানে তো নাই, ঠিক আছে। এই যে এইভাবে খুঁজে আপনাদেরকে একটু প্রপারলি দেখাই। এই যে ম্যাপ মোডে চাপ দেয়, চাপ দেওয়ার পর সরি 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 একটু ওয়েট করেন ভাই, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। এই যে এখানে খুঁজে যে ভাই আমি যে ম্যাপ মোডটা ডাউনলোড করলাম কই রে ভাই, এখানে তো নাই। আচ্ছা এখন দেখাই আপনাদের কোথায় পাবেন। তো ম্যাপ মোডটা যে ডাউনলোড করলেন সেটা আপনারা যদি ওই ম্যাপে খেলতে চান তাহলে এই যে মোড অপশনে আসতে হবে আপনাদেরকে। সিম্পলভাবে এই মোড অপশনে ক্লিক করে দিবেন। মোড অপশনে ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন এইখানে একটা ম্যাপ অপশন শো করতেছে। তো আপনারা এই ম্যাপে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে প্লেতে ক্লিক করবেন। প্লেতে ক্লিক করলে কিন্তু ম্যাপে আপনারা গেম প্লে করতে পারবেন খুব ইজিলি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সকলকে বুঝাইতে পারছি যে কিভাবে ম্যাপ মোড ডাউনলোড করা শুরু থেকে কিভাবে সেট আপ করে প্লে করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।